আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিটসুবিশি লান্সার ইক্স sports car, 2010-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। Android player, steering controller, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায়, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে মাশাআল্লাহ, একেবারে টিপটপ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং স্পয়লারের ব্যবহার করা রয়েছে, ফুললি বডি কিটের অপশন পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ইন্টেরিয়র, এক্সটেরিয়র আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না মাশাআল্লাহ এই গাড়িটিতে খুঁজে। ফুললি ফ্রেশ অবস্থায় 2010-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি। আস্কিং প্রাইস চাচ্ছি 15,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
Adiba Car Center. Thank you for being with us.